দর্শক বিন্দু, আজকে চলে এসেছি আমরা হচ্ছে কাজলী আপার বাড়িতে। তো এটা কিন্তু কাজলী আপার বাড়ি, দেখেন কাজলী আপা এখানেই থাকে। তো এর আগেও একদিন আসছি আমরা কাজলী আপার মিউজিক শুনতে, সঙ্গে সঙ্গে গান নিছি। কাজলী আপা, কেমন আছেন আপনি?
জি বলেন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, আমি খুব ভালো আছি আপা। কিন্তু আপা, আপনি এখানে এসে আজকে মন খারাপ হয়ে গেল একটা, বুঝছেন?
কেন?
আপনি সবসময় দেখি আমাদের ওখানে যান, জোড়া ধরি ভাই একসাথে করে নিয়ে চলে যান, কিন্তু আজ দুদিন আসলাম, আমি দেখলাম আপনি একা, ভাই নেই। বিষয় কি কন তো দেখি একটু,
কারণ তো অবশ্যই আছে।
কি কারণ?
কারণ হলো যে অতিরিক্ত সন্দেহের প্রাপ্তর সাথে চলা যায় না।
সন্দেহ? কিরকম সন্দেহ?
জি।
আপনি কি সন্দেহ করে?
হ্যাঁ, আমাকে নিয়ে সন্দেহ করে, মানে নাটক করলি, গান করলি, উনার নাকি বাদে।
দেখ তো কিরকম। অনেকে আছে, অনেকে নাটক গান পছন্দ করে না, প্রয়োজন আপনি বাদ দিয়ে দিবেন, সে যদি আপনাকে কর্ম করে খাওয়ায়, সমস্যা কি?
কিন্তু কর্ম করে তো খাওয়ায় না, উনি তো খাইতো আমার কামাই, এটা অনেকেই জানে। উনি আমার কামাই খাইতো, কিন্তু আমি তো বিভিন্ন দিন ধরেই আপনাদের সাথে কাজ করি।
ও না, সেটা তো অবশ্যই। আপনি আমাদের সঙ্গে অনেকদিন ধরে কাজ করেন, গান করেন, আমরা হালকা নাটক ড্রামা তৈরি করি এইগুলো মানুষকে বিনোদন দেওয়ার জন্য। আর আপনি তো অবশ্যই আপনি আমাদের সঙ্গে কাজ করেছেন, আমরা কেমন আপনার সাথে কেমন ব্যবহার করি ও হয়তো না বুঝে, আপনি তো বোঝেন যে আমরা আপনাকে কতটুকু সম্মান করি।
বুঝি, কিন্তু মানুষকে কত সময় কন্ট্রোল করে রাখা যায়?
ও মানে এরকম সমস্যা, মানে ও নাটকে কাজ করতে দিতেছে এই জন্য আপনি ওর সঙ্গে নেই, না না আরো কোনো কারণ আছে?
আরো কারণ ওই একটাই, আমি ইদানিং কিছুদিন দেশে ছিলাম না, ফাঁকে গেছিলাম কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ।
ওনার সন্দেহ যে আমি আপনি সেই আগের ভাইয়ের কাছে গেছি, ওনার কাছে আছি, হেন তেন আগর বাগর এরকম মুখোমুখি বকাবাজি অনেক কিছু করছে।
ও
এই জন্যে ওনার মুখের ঘৃণায় কথার কারণেই আমি আর ওনারে ফাঁকে রাখছি।
ও ও, তার মানে এখন আপনি ওনার সঙ্গে নেই।
নেই।
এক কথায় দুই, মানে আপনাকে সন্দেহ করে প্রচুর, তাই তো?
জি, সন্দেহটা প্রচুর পরিমাণ করে। ও তো সন্দেহ করলে তার সাথে ঘর করা যায়।
ও
আপনার সাথে কাজকর্ম আপনাকে যদি সন্দেহ করে, আপনাকে যদি মারবার যায়, তাহলে আমার পেটটা চলা লাগবে না। আপনি কি আর আসবেন?
না না, তো সেটা তো অবশ্যই। আর আপনি যেহেতু কাজ করেন, এটা কর্ম, আপনার মতো কত, আপনি যে একটা মানুষ, আপনার জায়গায় আসার জন্য কত মানুষ পাগল, কত পরিশ্রম করে, তাও আপনার মতো যায় আপনার জায়গায় আসতে পারতেছে না, বুঝছেন আপা?
এখন একজনের সাথে ফোনে স্কিমে নাম্বার দেওয়া, অনেক জায়গায় থেকে মেয়ে ছেলে বুড়ো সেরা এরকম অনেকেই ফোন দেয়, কথা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ফোন দিলেই কথা বললেই কি আমি তার সাথে রিলেশন করলাম? সেটাই যদি ওনার সন্দেহের প্রাপ্ত হয়, তাহলে কি দিয়ে কি করবো আমি?
না না, তাই কি আর হয় নাকি? ও, এই জন্য আসলে তাতে কি আপনাকে ছাড়াছাড়ি ডিভোর্স টিভোর্স দিয়ে দিচ্ছেন নাকি আপা, না এমনিতেই?
ডিভোর্স দেয়নি, তবে দেওয়ার মতো।
ও দেননি।
আসলে ওই যে কথাই বলছে না যে এক সপ্তাহ যদি স্বামী স্ত্রী কথা নয় ডিভোর্স বলে এমনি হয়। তো ওনার সাথে তো আজকে আমার 2 মাসের বেশি হচ্ছে কোনো যোগাযোগ নেই।
তবে আপা আমি একটা কথা বলি, যেহেতু সংসার জীবন, যদি পারেন দুইজন দুইজন মিলে মিট করে যেটা হয় সেটা করেন, বিচ্ছিন্ন না হয় ভালো, আমার এটা পরামর্শ। যদি পারেন সিস্টেম করে দুজন আবার এক হন, বুঝছেন আপা?
কিন্তু আমি চাই যে ওনার কাছে যাইবার আগে আল্লাহ জানি আমাকে মরণ দেয়, তাও জানি ওনার কাছে আমার না যাইতে হয়।
ও বাবা, তাহলে তো বিশাল রাগ, ক্ষোভ, রাগ হয়ে রয়েছে আপনাদের, অভিমান।
একটা বছর সংসার করার পরেও যদি ওনার কাছে আমি ভালো না হইছি, উনি আমার প্রতি যে সমস্ত দুর্নামগুলো আমার এক জয়পুরীর বড় ভাইয়ের কাছে বলছে বা অন্য অন্য আত্মীয় স্বজনের কাছে বলছে, আমার নামে কোনো জান্নাতে জায়গা রাখে নাই, সমস্ত জায়গায় আমি জাহান্নামী। তা আমি জাহান্নামী, উনি একটা ভালো মানুষ, জান্নাতি মানুষ, তাহলে জান্নাতি মানুষ তো জাহান্নামী লোকের সাথে ঘর করা চলে না, এজন্যই আমি রাখি নাই।
ও, যাই হোক, মানে সুমন ভাই তাই তো? তাতে এখন উনি কোথায় আছে এটা কি জানেন আপনি?
উনি আমি রেখে আইছিলাম নিমগাছি, এখন ওখানে আছে কিনা আমি নিশ্চিত না।
হ্যাঁ। ও, আপনার সাথে এখনো যোগাযোগ হয় না?
না, আমি সত্য বলতে সে নাম্বারই বন্ধ রাখছি।
ও আচ্ছা, যাই হোক, এতটা রাগ অভিমান আপনাদের ভিতরে চলতেছে আমি জানতাম না, যার কারণে আসলে বিষয়টা আজ দুই দিন আমার চোখে পড়লো, সেজন্য আমি জিজ্ঞেস করলাম যে আপা বিষয় কি আসলে ভাইকে দেখা যায় না, আপনি একা একাই থাকেন সবসময়, এই জন্য আসলে কথাটা জিজ্ঞেস করলাম আপা, বুঝছেন?
আমি রাগ অভিমান সহজে করি না, আসলে এটা শিক্ষিত মানুষের কিন্তু সহজে রাগ হয় না, যদি রাগ হয় তা কিন্তু আর ফিরে নিয়ে যায় না।
না, সেটা তো অবশ্যই।
তো ওনার জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে শুনতে শুনতে জানতে জানতে আকৃষ্ট, ওনার প্রতি আজ আমি আকৃষ্ট।
হ্যাঁ।
তাছাড়া ঘরের স্বামীর প্রতি কেউ কোনদিন আকৃষ্ট হয় অতি সহজে?
না, সেটা তো অবশ্যই। যাই হোক, আপনাদের পারিবারিক বিষয় আপনারা ভালো জানেন, এই বিষয়টাতে আমি আর নাক নাই বা গলালাম, তারপরে তো ভিডিও করে ফেললাম। কাজল আপা, তো আমরা আপনার কাছে আসছি যেহেতু, তাহলে একটা ছোট্ট একটা গান শোনায় দেন, গান শুনে বাড়ি চলে যাই কিনা কিনা দিন নাকি?
জি, আপনার কামই তো খালি গান শোনা।
<chuckles> আমার কাজ না, আপনার দর্শকের জন্য আমার পরিশ্রম করা লাগে।
খালি দর্শকই শোনে আর আপনি শোনেন না।
না, আপনার গান তো আমার খুব ভালো লাগে আপা, সত্যি কথা পার্সোনালি আপনার গান খুবই ভালো লাগে বিধায় আমি বারবার আপনার কাছে ছুটে আসি, বুঝছেন? আমার তো আরো অনেক শিল্পী আছে, ওদের কাছে তো আমি এরকম ভাবে ছুটে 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 যাইনি। আচ্ছা ঠিক আছে কাজল আপা, শোনান একটা গান।
ছোট করে।
হ্যাঁ।
তুমি যে আমার বন্ধু হারানো সাথী, অনেক দিন পর পেয়েছি তো মারে গো, অনেক দিন পর পেয়েছি তোমারে। তুমি যে আমার বন্ধু হারানো সাথী, অনেক দিন পর পেয়েছি তো মারে গো, অনেক দিন পর পেয়েছি তোমারে।
ছোট্টবেলায় খেলার ছলে খেলিতাম যত, সে কথায় আজ ভুলছো কেমনে। ছোট্টবেলায় খেলার ছলে খেলিতাম কত, সে কথায় আজ ভুলছো কেমনে। মাথায় রেখে হাত বন্ধু করছিলা শপথ, মাথায় রেখে হাত বন্ধু করছিলা শপথ, মরণ সারা বলবো না তো মারে গো, অনেক দিন পর পেয়েছি তোমারে। তুমি যে আমার বন্ধু হারানো সাথী, তুমি যে আমার বন্ধু হারানো সাথী, অনেক দিন পর পেয়েছি তো মারে গো, অনেক দিন পর পেয়েছি তোমারে। কত আশা ছিল রে বন্ধু দুইজনার মনে, সে কথায় আজ ভুলছো কেমনে। কত আশা ছিল রে বন্ধু দুইজনার মনে, সে কথায় আজ ভুলছো কেমনে। মাথায় রেখে হাত বন্ধু করছিলা শপথ, মাথায় রেখে হাত তুমি করছিলা শপথ, মরণ সারা বলবো না তো মারে গো, অনেক দিন পর পেয়েছি তোমারে। তুমি যে আমার বন্ধু হারানো সাথী, তুমি যে আমার বন্ধু হারানো সাথী, অনেক দিন পর পেয়েছি তো মারে গো, অনেক দিন পর পেয়েছি তোমারে।
বাহ, অসম্ভব সুন্দর কাজলী আপা, গানটা খুব ভালো লাগছে। বোঝা গেল কাজলী আপা আসলে যে কথাগুলি বললেন আপনার মনের কথা মনে হয়, তাই না? <laughs> নাকি?
আমি কোনোদিন মিথ্যা কোনো কথা বলি না।
ও আচ্ছা ঠিক আছে।
ওকে ফোন দিলে উনি এখনই আসবে, কিন্তু এনে লাভ কি?
ও আচ্ছা ঠিক আছে আপা, ভালো থাকবেন। আপনার বিষয়ে জানলাম, দর্শক আপনারাও জানলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।